নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো ভাপা পিঠে। এই জায়গায় আমি নিয়েছি 500 চাল। এই চালটা আমার ঘরে যে চাল দিয়ে ভাত রান্না করে খাই সেই চালটা, সিদ্ধ চাল। আমি এখানে 500ই চাল নিয়েছি, আর সেই সাথে নিয়েছি একটা নারকেল আর একটু গুড়। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আমি এখন চালটা মিক্সারে গুঁড়ো করে নেব।
দেখুন
দেখুন বৌমা চালের গুঁড়োটা করে নিয়ে এসছে। এই যে এইরকম একটু দানা দানা থাকবে, সুজির মতো, বেশি না, সুজির মতনই দানা দানা থাকবে।
মতনই দাঁড়াটা
এবার আমি এই কুলায় ঢেলে নিচ্ছি।
প্রায়।
দেখুন আমি স্বাদ মতন একটু নুন দিচ্ছি, যা দিচ্ছি আমি একটু চিনি। আমি এইভাবে নুন চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এইভাবে নুন চিনিটা মিশিয়ে নিই।
আমি এইভাবে অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আমি মেখে নেব। দেখুন এইভাবে মুট করে দেখতে হবে মুটটা আটছে কি না। আমার গুঁড়োটা জল মাখা হয়ে গেছে। এইবার আমি পিঠেটা তৈরি করব। দেখুন বাটিতে আমি হালকা একটু তেল মেখে নিয়েছি হাত দিয়ে, এইভাবেই একটুখানি তেল মেখে নিয়েছি।
একদম রাজু বলবি ফর্সা কালো কি?
এবার প্রথমে আমি অল্প একটু চালের গুঁড়ো দিচ্ছি,
ফর্সা নাকি কালো রে? কালো।
এবার দিচ্ছি একটু নারকেল,
মুখটা বললো, তারপর মুখটা
এবার দিচ্ছি একটু গুড়।
বললো সাধুকে খাবো। এই তোদের বাড়ি থেকে কেউ কি
এবার এর উপরে আমি আর একটু চালের গুঁড়ো দিয়ে একটু চেপে দিচ্ছি।
আমি শোন।
আমি আর একটা বাটিও একসঙ্গে সাজিয়ে নিচ্ছি।
তারপরে না পারিতে শান্ত করার জন্য সে কথা এইভাবে।
চালের গুঁড়ো দিয়ে একটু নারকেল দিয়ে একটু গুড় দিলাম। এবার আর একটু চালের গুঁড়ো এর উপরে দিয়ে চেপে দেবো একটু। এবার দেখুন আমি একটা নূতন ন্যাকড়া এইভাবে ছিঁড়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার এর উপরে এই ন্যাকড়াটা আমি চাপা দিয়ে দেবো এইভাবে।
প্রেশার কুকারে জলটা বসিয়ে দিয়েছি, জলটা দেখুন ফুটছে। এখন আমি এই যে একটা আমরা বলি তেল রাখা ডালার জন্য কাপ, এখন আপনারা কে কি বলেন জানি না। এবার দেখুন এই কাপের মধ্যে আমি পিঠেটা এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে ন্যাকড়াটা আমি এইভাবে সরিয়ে বাটিটা তুলে নিচ্ছি। এবার এই ন্যাকড়া দিয়ে আমি আবার এইভাবে সুন্দর করে ঢেকে দিচ্ছি। দিয়ে এবার এখানে আমি প্রেশার কুকারের মুখে আমি বসিয়ে দিলাম। 2 মিনিটের জন্য আমি এই জায়গায় এইভাবে সিদ্ধ হতে রেখে দিলাম। আমি আবার বাটিতে সাজিয়ে নিচ্ছি। এটা আমি এখানে রাখলাম। দেখুন এটাও আমার ওইটা সাজাতে সাজাতে এটাও আমার হয়ে গেছে।
আজকে আমি দুপুরে 3:14 থেকে ঘুমিয়েছি। তাতে দেখো।
দেখুন পিঠেটা কি সুন্দর হয়েছে, একদম নরম নরম। এবার আমি এই বাটিটা আবার ওইভাবে বসিয়ে দিচ্ছি।
এই জানিস আমি
আবার এইভাবে ন্যাকড়া দিয়ে আমি ঢেকে দিচ্ছি।
জানিস না, জানিস কিছু।
আবার প্রেশার কুকারের মুখে এইভাবে আমি দিয়ে দিলাম। আমি এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ভাপা পিঠেগুলো সব বানানো হয়ে আছে। ভিতরটাও কত সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।